শুভ সন্ধ্যা বন্ধুরা, Pinky Gupta official তোমাদের আরেকটি ভিডিওতে আবারও welcome. তো এখন যাচ্ছি আমরা কোথায় বলতো, অনেকদিন ধরে ভাবছি যে যাবো পুজো দিতে khatu shyam এর মন্দিরে। তো যাওয়া হবে হবে করে আর যাওয়া হচ্ছে না বেশ কিছুদিন ধরে।
যেহেতু আজকে গুড নিউজ, তাই আমরা যাচ্ছি বাবা।
হ্যাঁ, যেহেতু তোমরা এর আগের ভিডিওতে দেখেছো গুড নিউজটা, তো তার জন্য ভাবলাম যে না আর দেরি করে লাভ নেই, আগে গিয়ে পুজো দিয়ে আসি, তাহলে মনটা একটু শান্তি পাবে। তো যাই হোক, আমরা দেখো সকলে কিন্তু বেরিয়ে গেছি। আর এখানে আছে তোমাদের দাদা ভাই,
জয় শ্রী শ্যাম।
এখানে আছে আমার ভাই, এখানে মা। এই সৌমিক, আরে ভাই দেখা যাচ্ছে না, কোথায় গেল? তো যাই হোক, আমরা এই কজন আর আরেকজন উঠবে দাদাই, যে ও উঠবে এখনো পর্যন্ত ওঠেনি, ওকে আমরা ব্যারাকপুর থেকে তুলবো, যেহেতু ও আমাদের দোকানে রয়েছে, ওখান থেকে উঠে যাবে। তো চল আগে মন্দিরে যাই, তারপর দেখা হচ্ছে।
টাটা বুবু।
আবার টাটা দিয়ে দাও, আবার একটা আসবে তাহলে।
আবার একটা আসবে।
তাড়াতাড়ি টাটা দিয়ে দাও।
টাটা।
টাটা।
ট্রেন
ট্রেন ভালো লাগবে ট্রেন।
উঠে গেছে আসলে তাতে।
এ বাবা একটু হ্যালো গাইস বলো তো।
হ্যালো গাইস,
আর এটা আসবে।
আবার বলো, বল
হ্যালো গাইস বল, তাহলে আসবে।
বলে দাও, ইন্ট্রোটা দিয়ে দাও।
হ্যালো guys,
Hello guys.
Hello গাইস, আমরা কোথায় আছি?
এখন ট্রেন আসবে
তুই বানা ভালো দেখো, এখানে ট্রেন নাই।
আচ্ছা, ওটা বলতে মন্দিরে।
বলে দিয়ে।
আর আজকে মনে হচ্ছে মন্দিরে কিছু একটা হয়তো প্রোগ্রাম আছে, প্রচুর ভিড় মন্দির। এদিকে আসো। হাই হাই, হ্যাঁ তাই জুতো কোথায় খুলবা? কি হলো? কিন্তু প্রচুর ভিড়।
প্রসাদ কোথায়? প্রসাদ কোথায়?
আর এটাই হচ্ছে khatu shyam এর মন্দির।
তো তোমরা তো দেখতে পেলে, চলেই আসলাম হচ্ছে khatu shyam এর মন্দিরে। যারা যারা ব্যারাকপুরের মধ্যে থাকো তাদেরকে জানিয়ে রাখি যে এই মন্দিরটা কিন্তু ডানলপে রয়েছে। এর আগেও অনেকবার আমি এসেছি, হয়তো তোমরা আমার এর আগেও অনেক ভিডিওতে এই মন্দিরটা দেখেছো। আমরা আর কি খুব মানি এই ঠাকুরটাকে, ঠিক আছে? আমি, তোমাদের দাদা ভাই, আমরা খুব মানি এই ঠাকুরটাকে। আর যখনই দেখি মানে সময় পাই, যখনই তোমার দাদা ভাইয়ের মেনলি সময় হয়, তখন কিন্তু আমরা সবাই মিলে একসাথে চলে আসি এখানে পুজো দিতে। আর এইবারে পুজো দিতে এসে খুব ভালো একটা জিনিস জানতে পারলাম, যেখানে স্বামী স্ত্রী থাকে সেখানে স্বামীর আগে স্ত্রী কখনোই আর কি ওই যে টিকা দেয় না, টিকা নিতে পারে না। সবার আগে স্বামীকে নিতে হবে, তারপরে তার ওয়াইফ নিতে পারবে। তো ঠাকুরমশাই এটাই আমাকে বলছিলেন যে যেখানে স্বামী আছে সেখানে স্বামী আগে আসবে, তারপর তুমি। আর যদি না থাকে, তুমি যদি একা আসো তাহলে সেটা কোনো ব্যাপার না।
চলো বাপ্পা চলো।
আরেকবার করতে বলো, আরেকবার, আরেকবার করতে বলো,
আরেকবার করো বাবা, আরেকবার করো।
আরেকবার নমস্কার। ওই দিকটা থেকে করে দে।
তো গাইস, পুজো দিয়ে এই যে সবেমাত্র বেরিয়ে পড়লাম। আর আজকে মানে ফোন ভিতরে এত ভিড়, দেখো আমরা আসি ঠিকই, বাট এত ভিড় হয় না। আজকে কিন্তু প্রচুর ভিড় khatu shyam এর মন্দিরে। জানি না তোমরা আমার আওয়াজ কতটা শুনতে পাচ্ছ, কারণ বাইরে তো বাইরে প্রচুর আওয়াজ আর এত গরম, বাপরে বাপ। চলো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার কোথায় যাবো জানি না। তোমাদের দাদাভাই যদি কোথাও একটু ঘুরতে ঘুরতে নিয়ে যায় তো ভালো, আর না হলে তো বাড়ি। চলো।
তো দেখো এখানে কিন্তু এইখানটা আর কি, এটা কি বলে পানিহাটিতে রথ দেখেছো? রথ কিন্তু তৈরি হয়ে গেছে। যা বাসটা আসলো দেখে, দাঁড়াও এক রথ তৈরি হয়ে গেছে। রথটার বেশ কিছুদিন বাকি আছে, তো এখানে থেকে রথ তৈরি হয় না, রথ কিন্তু তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু অনেক আগে পুজো দিয়ে বাড়ি চলে এসেছি, কিন্তু এসে দেখো এখনো পর্যন্ত আমার মুখ দেখে বুঝতে পারছো এখনো পর্যন্ত ফ্রেশ হয়নি। আর তাড়াতাড়ি করে রান্না করছি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তাড়াতাড়ি না রান্না করলে আমার বাবাকে আবার খাবার পাঠাতে হবে। আর তোমার দাদাভাই আসার সময় বললো যে আজকে মঙ্গলবার, কিন্তু ও রাত বারোটার পর খাবে হচ্ছে কি মাটন, ভুনা মাটন খাবে। তাই তাড়াতাড়ি দেখো এখানে সিটি মারছি, আর এখানে পেঁয়াজ এই যে ভাজা ভাজা হচ্ছে। এখন বাবুর মন হয়েছে ভুনা মাটন খাবে, তার জন্য তোড়জোড় করে বানাচ্ছি। আর চলো আগে বানিয়ে নি, হ্যাঁ, তারপর মানে ফাইনাল রেজাল্ট তোমাদেরকে দেখাবো যে কেমন হলো মাটনটা। আর খেয়ে তো রিভিউ দেবে তোমাদের দাদা ভাই, বাদ বাকি সবাই। তো চলো আর রান্নাটা করে নি তারপর।
তো গাইজ মটন কিন্তু রান্না হয়ে গেছে বেশ কিছুক্ষণ আগে। এইখানে বেলুন আর খাওয়ার দর্শক দেখতে তারা। হাই, এগুলো সব কটা হচ্ছে গিয়ে খাওয়ার দর্শক। দেখো আরেকজন কোথায় গেল? হ্যাঁ আরেকজন কই? হয়। আর এখানে মা বানাচ্ছে রুটি। দাঁড়াও তোমাদের দেখাই, তখন তো দেখানো হয়নি।
কালারটাই আলাদা।
বলছে আমার ভাই, বলছে কালারটাই অন্যরকম, জাস্ট ওয়াও। এবার এই সব খাবারগুলো খেয়ে এরা দেবে হচ্ছে কি রিভিউ। কেমন মাঝে মাঝে না ঘোলা ঘোলা আসছে, এরা দেবে রিভিউ। তো চলো আগে এদেরকে খেতে দিয়ে দিই, তারপর দেখাচ্ছি কেমন লাগছে বল।
সেই সেই ওয়াও, ভালো, ওকে।
দাদাই, সমীর,
সেই লাগছে।
কও, তুমি কও।
টেস্টি লাগছে। এরা সব জামা কাপড়ের ব্লগার তো, তাই সেই লাগছে সেই লাগছে করছে। বল ভালো খেতে, টেস্টি, সেই লাগছে, সে তো সুন্দরটাতে বলে।
ওটা ভালো থেকে ভালো টেস্টি, আরো টেস্টি।
তাহলে কত দেওয়া যেতে পারে? Ten out of
কুড়ি।
ten out of twenty.
হ্যাঁ হ্যাঁ
গাইস তাহলে ভাবো কিরকম টেস্ট হয়েছে, টেন আউট অফ টোয়েন্টি দিচ্ছে। কও কও।
বন্ধুরা চিন্তা করবেন না, খুব তাড়াতাড়ি আমরা ধাবা খুলছি।
না সরি, আমি বলেছি খুব তাড়াতাড়ি রেস্টুরেন্ট খুলবো না, খুব তাড়াতাড়ি একটা কুকিং চ্যানেল খুলবো। তুতলাই যাচ্ছি বলতে গিয়ে।
হয় হয় এরকম করলে হয়, এরকম হয় প্রথম প্রথম বারেই এরকম হয়।
হ্যাঁ তাই না?
डर के आगे जीत है,
কি বললা?
डर के आगे जीत है।
হ্যাঁ ও ঠিক আছে, আস্তে আস্তে ঠিক ঠিক সেট আপ হয়ে যাবে। সবাই সবাই বলছি তো, এর জন্য এরকম হচ্ছে, তুতলায়। তো চলো, সব এদের তো খাওয়া কমপ্লিট, এখন মা খায়নি, আমি খাইনি, আর আমার ছেলেও এখনো পর্যন্ত খায়নি। তো আগে ই বাবা গেল গিয়ে।
তোদের সাথে আবার খাবো, এদের সাথে খেয়ে নি, তারপর আবার তোদের সাথে খাবো।
রাত্রে কিন্তু ডিনার কমপ্লিট করে ফেললাম, লাস্ট এইটুকু রুটিটুকু মানে বেঁচে আছে। আর এখন মনে পড়লো যে আমার তো তোমাদেরকে বলা হয়েছিল যে আমি যখন খেতে আসবো তখন দেখাবো। আর দেখো আমি আর মা দুজনে মিলে হচ্ছে লাস্টে খাচ্ছি। আর আমার পাতে দেখো খালি মাটনের নাল্লি, কারণ কি আমি মাটনের সব থেকে বেশি বেশি পছন্দ করি এই নাল্লিগুলো খেতে। মানে দোকানে বলে আমার জন্য এক্সট্রা করে আরো আনানো হয়, মানে এত ভালোবাসি খেতে। আর আজকে সবাই বলছে যে মাটনটা নাকি খুব টেস্ট হয়েছে। তোমার কেমন লাগছে? খুব ভালো হয়েছে, মায়েরও খুব ভালো লেগেছে। তো চলো খেতে খেতেই আজকে ভিডিওটা আমি এন্ড করি, কারণ রাত তো অনেকটাই হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বাজে এখন, প্রায় রাত সাড়ে বারোটা বেজে গেছে। আর এখন খেতে খেতে আমি ভিডিওটা এন্ড করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর প্রচুর প্রচুর করে সাপোর্ট করো আমাকে, আর আমার পাশে থেকো তোমরা সকলে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, love you.